কি, শিরোনামটা দেখেই চমকে গেলেন তো? ভাবছেন ইউ কি সম্ভব? একটা প্রাণী যে কিনা কোনো কিছু না খেয়ে টানা ৩০ বছর বেঁচে থাকতে পারে। আমরা মানুষ, কয়েকদিন না খেলেই আমাদের অবস্থা কাহিল হয়ে যায়, বড়জোর কয়েকদিন। কিন্তু এই প্রাণীটি যেন বিজ্ঞানের সকল নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে টিকে থাকে। শুধু না খেয়ে থাকাই নয়, এই প্রাণীটিকে যদি আপনি ফুটন্ত পানিতে সিদ্ধ করেন অথবা মহাশূন্যের হিমশীতল পরিবেশে -272 ডিগ্রি সেলসিয়াস জমিয়ে দেন, এমনকি ভয়াবহ পারমাণবিক বিকিরণের মুখেও ফেলে দেন, ও সে মরবে না। কারা এরা? কোথা থেকে এলো এই অমরত্বের শক্তি? এরা কি কোনো ভিনগ্রহের প্রাণী? না, এরা আমাদের এই পৃথিবীতেই আছে। হয়তো আপনার বাড়ির ছাদের কোনায় জমে থাকা শ্যাওলার মধ্যেও লুকিয়ে আছে লক্ষ লক্ষ এমন যোদ্ধা। আজ আমরা জানব পৃথিবীর সবচেয়ে বিস্ময়কর এবং কঠিন প্রাণ tardigrade বা ওয়াটার বিয়ারের গল্প। চলুন ডুব দেওয়া যাক এক অবিশ্বাস্য রহস্যের গভীরে।
Tardigrade নামটা শুনতে একটু কঠিন হলেও এর একটা মিষ্টি ডাক নাম আছে, জল বা ওয়াটার বেয়ার। কারণ এরা যখন পানিতে সাঁতার কাটে তখন এদের হাঁটার ভঙ্গিটা দেখতে অনেকটা ভালুকের মতো লাগে। আবার অনেকে এদেরকে শ্যাওলা শুকরছানা বা মস পিগলেটও বলে। আকারে এরা খুবই ছোট, বেশিরভাগই 1 মিলিমিটারের চেয়েও ক্ষুদ্র। খালি চোখে এদের দেখা প্রায় অসম্ভব। 1773 সালে জার্মান বিজ্ঞানী জোহান অগাস্ট এফ্রেম গোয়েটস প্রথম এই অদ্ভুত প্রাণীটিকে আবিষ্কার করেন। তিনি এদের নাম দিয়েছিলেন ক্লাইনার ওয়াসার বেয়ার, যার অর্থ ছোট্ট জলভালুক।
কিন্তু প্রশ্ন হল, এরা থাকে কোথায়? উত্তরটা আপনাকে আরও অবাক করে দেবে। এরা সবখানে আছে। আপনার বাড়ির ভেজা ছাদ, উঠোনের শ্যাওলা, পুকুরের তলার কাদা থেকে শুরু করে হিমালয়ের চূড়া, গভীর সমুদ্রের তলদেশ, এমনকি আগ্নেয়গিরির মুখেও এদের পাওয়া গেছে। আক্ষরিক অর্থেই এরা পৃথিবীর অন্যতম বিস্তৃত প্রাণী। এদের জীবনচক্র খুবই সাধারণ। এরা মূলত শ্যাওলা এবং অন্যান্য ক্ষুদ্র অণুজীবের রস খেয়ে বেঁচে থাকে।
কিন্তু যখনই পরিবেশ প্রতিকূল হয়ে ওঠে, তখনই এরা নিজেদের আসল জাদু দেখানো শুরু করে, যে জাদুর কারণেই এরা প্রায় অমর। কিন্তু কিভাবে একটা সাধারণ প্রাণী এমন অসাধারণ ক্ষমতার অধিকারী হতে পারে? কি সেই গোপন রহস্য যা তাদের মৃত্যুর মুখ থেকে বারবার ফিরিয়ে আনে?
টার্ডিগ্রেডের এই অবিশ্বাস্য ক্ষমতার পেছনের মূল বিজ্ঞানটির নাম হল ক্রিপ্টোবায়োসিস। এটি একটি ল্যাটিন শব্দ যার অর্থ গুপ্ত জীবন বা হিডেন লাইফ। ব্যাপারটা অনেকটা সিনেমার সাইফাই কনসেপ্টের মতো। যখন পরিবেশ অত্যন্ত কঠিন হয়ে যায়, যেমন খাবার বা পানির অভাব দেখা দেয়, tardigrade তার শরীর থেকে প্রায় 97% পানি বের করে দেয়। এই পানিশূন্য অবস্থায় সে একটা জড় পদার্থের মতো হয়ে যায়। তার মেটাবলিজম বা বিপাকক্রিয়া প্রায় বন্ধ হয়ে যায়। স্বাভাবিক অবস্থার মাত্র 0.01%-এ নেমে আসে। ভাবা যায়? এটা অনেকটা একটা কম্পিউটারকে পুরোপুরি শাটডাউন না করে হাইবারনেট মোডে রাখার মতো। শক্তি খরচ প্রায় শূন্য, কিন্তু সিস্টেমটা জীবন্ত থাকে।
বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন, এই টান অবস্থায় টার্ডিগ্রেডের কোষগুলোকে রক্ষা করার জন্য তাদের শরীরে এক বিশেষ ধরনের প্রোটিন তৈরি হয়। এই প্রোটিনগুলো কোষের ভেতরে একটা কাচের মতো শক্ত কিন্তু নমনীয় আবরণ তৈরি করে, যা ডিএনএ এবং অন্যান্য গুরুত্বপূর্ণ অংশগুলোকে শুকিয়ে যাওয়া বা ভেঙে যাওয়া থেকে রক্ষা করে। এটা যেন একটা অদৃশ্য বর্ম।
আর এই টান অবস্থাতেই একটি tardigrade কয়েক দশক পর্যন্ত বেঁচে থাকতে পারে। জাপানের বিজ্ঞানীরা একবার ৩০ বছর ধরে ফ্রিজে জমিয়ে রাখা শ্যাওলা থেকে tardigrade বের করে এনেছিলেন। পানি দেওয়ার কিছুক্ষণের মধ্যেই সেই টার্ডিগ্রেডগুলো শুধু জীবন ফিরে পায়নি, এমনকি ডিম পেড়ে বাচ্চাও জন্ম দিয়েছে। কিন্তু ব্যাপারটা কিন্তু এখানেই শেষ নয়। না খেয়ে থাকা তো একটা বিষয়, টার্ডিগ্রেডের আসল পরীক্ষা শুরু হয় তখন, যখন তাকে প্রকৃতির সবচেয়ে ভয়ঙ্কর চ্যালেঞ্জগুলোর মুখোমুখি হতে হয়। যদি ভাবেন ক্রিপ্টোবায়োসিসই টার্ডিগ্রেডের একমাত্র সুপার পাওয়ার, তাহলে আপনি ভুল। চলুন দেখি এই ছোট্ট প্রাণীটা আর কি কি করতে পারে। টার্ডিগ্রেডকে যদি আপনি 150 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রাখেন, যেখানে পানি ফুটে বাষ্প হয়ে যায়, কিচ্ছু হবে না। আবার যদি তাকে অ্যাবসলিউট জিরো বা পরম শূন্য তাপমাত্রার কাছাকাছি, অর্থাৎ -272 ডিগ্রি সেলসিয়াস ঠান্ডায় জমিয়ে দেন, সে দিব্যি বেঁচে থাকবে। আমাদের পৃথিবীর কোনো প্রাকৃতিক পরিবেশে এত চরম তাপমাত্রা নেই। সমুদ্রের সবচেয়ে গভীরতম স্থান মারিয়ানা ট্রেঞ্চের চাপ কল্পনা করতে পারেন? সেখানকার চাপ স্বাভাবিক বায়ুমণ্ডলীয় চাপের চেয়ে প্রায় 1000 গুণ বেশি। tardigrade এর চেয়েও 6 গুণ বেশি চাপ সহ্য করতে পারে। এই চাপে পড়লে যে কোনো সাবমেরিন মুহূর্তে চ্যাপ্টা হয়ে যাবে। মানুষের জন্য মাত্র 5 থেকে 10 গ্রে রেডিয়েশনই মারাত্মক, কিন্তু tardigrade প্রায় 5000 গ্রে পর্যন্ত রেডিয়েশন সহ্য করতে পারে।
চেরনোবিলের মতো পারমাণবিক দুর্ঘটনার কেন্দ্রেও হয়তো এরা বেঁচে থাকতে পারত। তাদের ডিএনএ মেরামত করার ক্ষমতা এতটাই উন্নত যে রেডিয়েশনে ক্ষতিগ্রস্ত ডিএনএ তারা নিজেরাই ঠিক করে নিতে পারে।
আর সবচেয়ে বড় চমকটা হলো, এরা মহাকাশেও বেঁচে থাকতে পারে। 2007 সালে ইউরোপিয়ান স্পেস এজেন্সি একটি মিশনে কিছু টার্ডিগ্রেডকে মহাকাশযানের বাইরে রেখে দিয়েছিল। 10 দিন ধরে তারা সরাসরি মহাকাশের ভ্যাকিউম, সূর্যের মারাত্মক অতিবেগুনি রশ্মি এবং মহাজাগতিক বিকিরণের শিকার হয়েছিল। পৃথিবীতে ফিরে আসার পর বিজ্ঞানীরা দেখলেন তাদের বেশিরভাগই বেঁচে আছে এবং তারা স্বাভাবিকভাবেই প্রজনন করতে সক্ষম হয়েছে। টার্ডিগ্রেডই পৃথিবীর একমাত্র প্রাণী যা মহাকাশের অরক্ষিত পরিবেশে টিকে থাকার ক্ষমতা দেখিয়েছে। এই অবিশ্বাস্য ক্ষমতাগুলো জানার পর একটা প্রশ্ন মনে আসেই, এই ছোট্ট প্রায় অদৃশ্য প্রাণীটি থেকে আমরা মানুষরা কি শিখতে পারি? এর ক্ষমতাগুলো কি মানবজাতির কোনো উপকারে আসতে পারে? টার্ডিগ্রেডের এই সুপার পাওয়ারগুলো শুধু বিজ্ঞানের বিস্ময় নয়, এগুলো মানবজাতির জন্য বিশাল সম্ভাবনার দুয়ার খুলে দিতে পারে। ১. চিকিৎসা ক্ষেত্রে। ভাবুন তো একবার, টার্ডিগ্রেডের মতো যদি আমরা ভ্যাকসিন, রক্ত বা এমনকি মানব অঙ্গপ্রত্যঙ্গকেও ফ্রিজ বা কোনো রকম কোল্ড চেইন ছাড়াই দীর্ঘদিন সংরক্ষণ করতে পারতাম, বিশেষ করে আমাদের দেশের প্রত্যন্ত অঞ্চলে যেখানে বিদ্যুৎ বা রেফ্রিজারেটরের সুবিধা কম, সেখানে জীবনদায়ী ঔষধ পৌঁছে দেওয়া কতটা সহজ হয়ে যেত। বিজ্ঞানীরা টার্ডিগ্রেডের সেই বিশেষ প্রোটিন ব্যবহার করে ঠিক এই কাজটি করার চেষ্টা করছেন। মঙ্গল গ্রহে বা আরও দূরের কোনো যাত্রায় মহাকাশচারীদের সবচেয়ে বড় শত্রু হল মহাজাগতিক রেডিয়েশন। টার্ডিগ্রেডের ডিএনএ মেরামতের কৌশল যদি আমরা বুঝতে পারি, তাহলে হয়তো আমরা মহাকাশচারীদের রেডিয়েশন থেকে রক্ষা করার জন্য নতুন কোনো উপায় খুঁজে পাব। ৩. জেনেটিক্স এবং বার্ধক্য, জেনেটিক্স অ্যান্ড এজিং। উপস্থাপক: টার্ডিগ্রেডের প্রায় অমরত্বের ক্ষমতা আমাদের বার্ধক্য এবং বিভিন্ন জেনেটিক রোগ সম্পর্কে নতুন ধারণা দিতে পারে। তাদের জিনোম রহস্য উন্মোচন করতে পারলে হয়তো আমরা মানুষের আয়ু বাড়ানোর বা ক্যান্সার মোকাবিলার নতুন পথ খুঁজে পেতে পারি। তাই পরের বার যখন আপনার বাড়ির ছাদে বা গাছের ডালে শ্যাওলা দেখবেন, তখন শুধু গোবর আবর্জনা ভাববেন না। মনে রাখবেন, সেখানে হয়তো বাস করছে লক্ষ লক্ষ সুপারহিরো। ১ মিলিমিটারের এক যোদ্ধা, যে আমাদের শেখায় চরম প্রতিকূলতার মুখেও কিভাবে টিকে থাকতে হয়। এই ক্ষুদ্র প্রাণীটি হয়তো একদিন মানবজাতির ভবিষ্যৎ বদলে দেবে। তো কেমন লাগলো টার্ডিগ্রেডের অবিশ্বাস্য গল্প? প্রকৃতির রহস্য সত্যিই অপুরন্ত, তাই না? আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে এবং আপনি এমন আরও রহস্যময় ও জ্ঞানগর্ভ ভিডিও দেখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশের বেল আইকনটি প্রেস করে দিন, যাতে নতুন কোনো ভিডিও আসলেই আপনি সাথে সাথে নোটিশনা পেয়ে যান।
এবার আপনার জন্য আমার একটি প্রশ্ন। কমেন্টে আমাদের জানান, টার্ডিগ্রেডের কোন সুপার পাওয়ারটা আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে? চরম তাপমাত্রা সহ্য করার ক্ষমতা, মহাকাশে বেঁচে থাকা, নাকি ৩০ বছর না খেয়ে টিকে থাকা? আমি আপনাদের সবার কমেন্ট পড়ার অপেক্ষায় থাকব। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও প্রকৃতির বিস্ময়কর প্রাণীটি সম্পর্কে জানতে পারে। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রহস্যের সাথে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন।